তো এই যে বন্ধুরা, আজকে বাপি সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে, এটা হচ্ছে কামালপুরে বাঁধা হচ্ছে, কোলে মল্লিকাপুরের যে জাত উপলক্ষে। কালকে কম্পিটিশান আছে, সন্ধ্যেবেলায় পজিশানে বেরোবে, সব কালকে চলে আসবে। অনেক কটা সেট আছে, সারা রাতের খেল, দুটো তিনটে অবধি কম্পিটিশান হয়। আর সেটও থাকে মোটামুটি চোদ্দো পনেরোর উপরে। লাইটটা একটু উল্টো দিকে লাগানো আছে। তো রকস্টার সাউন্ডের পরের ভাড়া হচ্ছে মেমারিতে আলিপুর, আর বাপি সাউন্ডের পরের ভাড়া সরস্বতী পুজোয় হচ্ছে শঙ্করপুর, মানে এইখানেই আসবে, পাশের গ্রামে, আবার এখান থেকে বাড়ি আবার এখানেই আসবে। আর সরস্বতী পুজোয় বাকি যে ভাড়াগুলো ছিল রকস্টার সাউন্ডের সব ক্যান্সেল করে দিয়েছি মাধ্যমিক পরীক্ষায় কুড়িতে চাপের জন্য। সরস্বতী পুজোর পরে তারপরে বিডলে আর মার্কশিট আছে, তো সব চলে যাবে। ওই হাতে চুয়ারি করছে ছেলেগুলো।
এই গুদমানে হাতে ভালো করছি গুদমানে এখানে না ধরে হাত ধরতো বাসু তো বার করতে দে, তারপর তো হাত দিবি।
এই যে এই যে ডিজাইনটা।
কি হলো এই বাড়া বেরিয়ে ঠান্ডা লাগছে।